নমস্কার। আজকে একটা শ্রোতা বন্ধু প্রশ্ন করেছিল যে জীবনে যদি সব কিছুই প্রিপ্ল্যান্ড হয় তাহলে কর্ম করার তো দরকার নেই, তাই না? তো সেটারই উত্তর দিতে বা বলা ভালো, আজকে এটাই আমাদেরকে টপিক, এটাই আমরা আজকে একটু শিখবার বা জানবার একটু চেষ্টা করব। ঠিকই তো প্রশ্ন করেছে, প্রশ্নটার মধ্যে তো কিছু ভুল নেই যে জীবনে যদি সব কিছুই প্রিপ্ল্যান্ড হয় তাহলে কর্ম করার তো দরকার নেই, কর্ম করে লাভ কি সব কিছু যদি প্রিপ্ল্যান্ড হয়। এবার আগে একটু জেনে নিই যে সব কিছু কি প্রিপ্ল্যান্ড না প্রিপ্ল্যান্ড নয়, তারপরে আমরা যা যা জানবো কর্ম করার কি দরকার আছে কি কর্ম করার দরকার নেই। তো এই প্রশ্নটাকে দুটো ভাগ করলাম। প্রথমে তো জানি আগে এটা প্রিপ্ল্যান্ড পুরোটা না প্রিপ্ল্যান্ড নয়। দেখো, আমাদের যেসব সারাউন্ডিংসগুলো আছে, আমাদের চারপাশে যা যা জিনিসপত্রগুলো ঘটছে, এগুলো না সবই প্রারব্ধ কর্ম থেকে আসা। তুমি যখন তোমার ভূমিষ্ঠ হওয়ার আগে পৃথিবীতে, তুমি যখন মায়ের গর্ভে যখন থাকো, তোমার সোল যখন এন্টার করেছে মাতৃগর্ভে, তখন থেকেই না তোমার ডেস্টিনি কিন্তু অলরেডি 70%, 70% মানে বুঝতে পারছো অনেকটা, 100%-এর মধ্যে 70% কিন্তু অলরেডি সেট হয়ে রয়েছে, যেগুলো তুমি চেঞ্জ করতে পারবে না। যেরকম তোমার মা বাবা মানে কোন রকম ফ্যামিলিতে এসে পড়বে, এক নম্বর সেট। দু নম্বর হচ্ছে কি তুমি কিরকম ব্যবহার পাবে, সে মা বাবা তোমাকে রোজ খেতে উঠতে বসতে তোমাকে খোঁটা দেবে নাকি সোনা গো বাবা গো আ গো বাছা গো করে তোমাকে ভাত খাওয়াবে, দু নম্বর। নেক্সট, তুমি কিরকম বন্ধু বান্ধব পাবে, তোমার বন্ধু বান্ধবরা কি তোমাকে সহযোগী হবে না তোমার পেছন থেকে তোমাকে ছুরি দেবে, ছুরি মারবে, সেটাও সেট। এবার তোমার পড়াশোনা কতদূর হবে সেটাও সেট। কোন স্কুলে যাবে সেটা কিন্তু সেট নয়, কিন্তু কিরকম পড়াশোনা পাবে সেটা তোমার সেট। তুমি যে স্কুলে যাও না কেন তোমার কপালে লেখা আছে তুমি মাধ্যমিকের বেশি যেতে পারবে না, তার মানে তুমি মাধ্যমিক অবধিই থাকবে, তুমি যেই যত ভালো স্কুল থেকেই করো না কেন। প্রারব্ধ কর্ম ক্যানট বি চেঞ্জড, কর্ম তো নিতেই হবে। এবার তোমার কার সাথে জীবনে দেখা হবে, কোন কোন মানুষগুলোর সাথে, সেটাও সেট। তুমি জীবনে কত টাকা রোজগার করতে পারবে, কত অর্থ উপার্জন করতে পারবে, সেটাও সেট।
ঠিক আছে? এবার তোমার কার সাথে বিয়ে হবে সেটাও সেট, তোমার বিয়ে আদৌ হবে কিনা সেটাও সেট, তোমার মৃত্যু সেটাও সেট, তোমার বাবা মা কতদিন বাঁচবে সেট, প্রিভিয়াসলি সেট। তো বুঝতে পারলে মোটামুটি 70% সেট। তাহলে এবার তো প্রশ্ন আসবে যে তাহলে হাতে আর রইলটা কি? তাই তো সবচেয়ে বড় প্রশ্ন। হাতে আমাদের একটা জিনিসই রইল, ওই 30%টা। 70% তো বলেই দিলাম, set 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 and set. তাহলে 30%টা কি? 30%টা হচ্ছে কি চয়েস। কীরকম চয়েস? কীরকম চয়েস বলো তো, কীরকম চয়েস? এই 70% ভালো হতে পারে, 70% খারাপও হতে পারে। যাই হোক না কেন, তারপরে আমার রিয়াকশন কি, প্রতিক্রিয়া কি? কর্ম কখন তৈরি হচ্ছে? যখন প্রতিক্রিয়া হচ্ছে। কি বললাম? আমাকে একজন গালাগালি দিল, এটা আমার প্রারব্ধ আছে, কমেন্ট সেকশনে বসে ভালো করে জমিয়ে আমাকে গালাগাল দিল, তারপরে আমার প্রতিক্রিয়া কি? এবার আমার প্রতিক্রিয়াটার সময় যদি আমার অ্যাওয়ারনেস থাকে, তাহলে আমার বোঝা উচিত যে আমার কি ওকে প্রণাম করা উচিত, নাকি তাকে উল্টে আরো তাকে কিছু বাজে কথা বলা উচিত। এইখানে কিন্তু কর্ম খুব মাথায় রাখতে হবে। এখানে আমার অ্যাকশনের পেছনে কিন্তু আমার আবার সে সঞ্চিত কর্মতে গিয়ে কিন্তু আমার রিয়াকশানগুলো সমস্ত গিয়ে কিন্তু জন্মাবে এবং সেখান থেকে আবার প্রারব্ধ হয়ে আবার কাম ব্যাক হবে। তো আমি ম্যাক্সিমাম সময় দেখবি আমাকে অনেকে আছে, একটা লোক ছিল, জানি না অনেকদিন আগে একজন গালাগাল করেছিল, জানি না কেন কি করেছিল, তার আমি কি পাকা ধানে মই দিয়েছি, যাই হোক ভালো কাজ করেছিল। তো তাকে আমি বললাম যে আচ্ছা দাদা ঠিক আছে, আমারই ভুল হয়েছে, সরি। তো কমেন্ট সেকশনে এরকম খারাপ কথা বলেছে, তো আরও কিছু আমার কিছু শ্রোতা বন্ধুরা আছে যে তারা তাকে আরও কিছু বলছিল, তো আমি বললাম যে তাকে ছেড়ে দিন, উনি তো ভালো কাজই করেছেন, উনি আমার কিছু কর্মটা নাশ করেছেন, তো ওনাকে তো অ্যাকচুয়ালি আমাকে বসিয়ে খাবার দাবার খাওয়ানোর কথা, সেটা তো আমি পারছি না, যেহেতু আমি দেখা সাক্ষাৎ করি না। তো যাই হোক এটা মিটে গেছিল। কিন্তু অন্য কেউ হলে হয়তো খারাপ কথা বলতো বা অন্যরকম কোনো অ্যাকশন নিত। কিন্তু আমি একটা কথা বলি, করি না কেন হচ্ছে আমার এই যে রিয়াকশান, আপনি কি রিয়াকশান দিচ্ছেন? আপনার বাবা মা আপনাকে ধরে খুব মারধর করছে, তারপরে আপনার রিয়াকশানটা কি, আপনি কি স্টেপ নেবেন? আপনি কিন্তু খুব ড্রাস্টিক, জানেন তো জীবনে খুব ড্রাস্টিক স্টেপও নেওয়া যায় সাইলেন্সকে দিয়ে, চুপচাপ অনেক ড্রাস্টিক চেঞ্জ নেওয়া যায়। সবসময় শোর শরাবা করে লোকজন জানিয়ে ঢোক ঢাক ঢোল পিটিয়ে কিন্তু সবসময় সবকিছু হয় না। আপনি চুপচাপ একটা ভালো, আপনি সরে যান না, চুপচাপ আপনি সরে যান তাদের কারোর জীবন থেকে, কাউকে কিছু খারাপ কথা না বলে, হয়, একদমই হয়। তারা বুঝতে পারে চুপচাপ সে সরে গেছে কারোর জীবন থেকে। তো আমার রিয়াকশনটা হচ্ছে কি 30% কর্মের মধ্যে পড়ছে, এটা চয়েস। আমার জীবনে অনেক মদ্যপান করা বন্ধু বান্ধব আসবে, এটা সেট করা আছে প্রারব্ধ কর্মে, তারা এলো, এবার খাবো কি খাবো না কিন্তু আমার চয়েস। কি বললাম? এই মদ্যপান করা বন্ধুগুলো প্রারব্ধ কর্ম, যেহেতু আমি আগের জন্ম ওদের সঙ্গে বসে মদ্যপান করেছি হয়তো, তো তারা এসেছে, এবার তুমি খাবে কি খাবে না, that is your choice, সেটা কিন্তু তোমার পছন্দ। তোমার রিয়াকশন হচ্ছে কি তোমার কর্ম, এই 30% হচ্ছে তোমার কর্ম। এই 30%কে দিয়ে না গোটা 70%-এর উপরে কিন্তু এফেক্ট আনা যায়, পুরোটা না হলেও বেশ খানিকটা তো যায়, 70-র মধ্যে অ্যাটলিস্ট 50% তো এফেক্ট আনা যায়, বাকি 20% তো যায়ই না। এবং এই 30% এত শক্তিশালী যে এটা তোমার পরের জন্মের সঞ্চিত কর্ম হিসেবে, মানে প্রারব্ধ কর্ম হিসেবে সঞ্চিত কর্মে গিয়ে জমা হয়। এরকম অনেক সময় কেস আছে জানেন তো, এরকম যাদের ধরুন মানে বিয়ে হচ্ছে কিন্তু কেটে যাচ্ছে, মানে ডাইভোর্স হয়ে যাচ্ছে বা কোনো কারণে পার্টনার হয়তো বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো আমি এরকম একটা লোককে চিনি যার জুতোর দোকান আছে, জুতোর ব্যবসা করে আসলে। তো সেই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হয় যে কীরকম ফিল করছি, সে একটা কথা বলে, ভালো কথা বলে, কীরকম আবার ফিল করবো, যে এরকম আমার জন্য সেট করা রয়েছে সবকিছু সেই হিসেবেই হচ্ছে। তার মানে এটুকু ভদ্রলোক বুঝতে পেরেছে যে সে ভদ্রলোকটা মেনে নিয়েছে, ওনাকে দেখে এইটুকুই মনে হয়েছে যে উনি মেনে নিয়েছে। তো এই যে সারেন্ডার প্রকৃতির কাছে, ঈশ্বরের কাছে, যে এটাই কিন্তু ওনার রিয়াকশন। ওনার রিয়াকশন কি? সারেন্ডার। উনি সবসময় সারেন্ডারের কথা বলছে যে যা হচ্ছে হচ্ছে, সব প্রকৃতি যেরকম ঈশ্বর যেরকম চেয়েছেন সেটাই আমার সাথে হচ্ছে, এখানে আমার কি হাত আছে। তো প্রারব্ধ ছিল যে বিয়ে হবে, কাটবে, কিন্তু তারপরে রিয়াকশনটা কি, সেটাই হচ্ছে গিয়ে আমাদের এই 30% কর্ম। অনেক বাচ্চা স্কুলে যখন ঠিক করে পাশ করতে পারে না, অনেকে আছে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, অনেকে আছে রেগে মেগে পড়াশোনা ছেড়ে দেয়, আবার কেউ কেউ আছে গিয়ে ঠিক আছে হয়নি হয়নি লাইটলি নিয়ে আবার তারা যাতে পাশ করতে পারে সেই জন্য আবার রিঅ্যাডমিশন করে। সে একই ক্লাসে থাকলো কিন্তু সেই যে জিনিসটাকে সে ভোগ করলো। তো আমাদের কেন ভোগ করতে হবে? মানে আমাদের জীবনে যে দুঃখ বা কষ্ট যেগুলো প্রি প্ল্যান্ড, যেগুলো বলছিলাম যে সব কিছু যদি প্রি প্ল্যান্ড হয় তাহলে কি কর্ম করতে হয়? তো প্রথমে প্রি প্ল্যান্ডের কথা বলছি, এখনো কর্মের জায়গায় এখনো যাইনি আমি। তো প্রি প্ল্যান যেগুলো আছে সেগুলো কিন্তু ভোগ করতে হবে। এবার ওই 30% চয়েস দিয়ে তোমাকে কিন্তু সেগুলোকে অ্যাকসেপ্ট, ওই 30% মানে হচ্ছে অ্যাকসেপ্টেন্স, মানে তুমি কতটা নিজের মন থেকে তুমি সারেন্ডার করে করছো, করে দিচ্ছ যে হ্যাঁ ঠিক আছে, সারেন্ডার করে অ্যাকসেপ্ট করে নেওয়া, ঠিক আছে। ধরো এরকম হলো যে প্রতিদিন কাজকর্ম থেকে ফিরে আসছো, তোমার বাড়িতে হয়তো রোজই দেখছো ঝগড়া অশান্তি। একটা সময় পরে গিয়ে তোমার গিয়ে মনে হবে কি জানো, যে প্রথম প্রথম কিন্তু খুব রিয়াক্ট করবে, কর্ম জেনারেট করবে, তুমিও আরো চারটে বাজে কথা বলবে। কিন্তু একটা সময় আসবে যে তুমি হয়তো কাজ থেকে ফিরে এসে তোমার ব্যাগটাকে চুপি সারে মাটিতে নামিয়ে রেখে তুমি নিজেই হয়তো তোমার ঘরে চলে গেলে, গিয়ে হয়তো চুপচাপ করে বসে আছো। তোমাকে হয়তো বাড়ির লোক হয়তো অনেক খারাপ কথা বলছে, এটা করিস না, ওটা করিস না, হ্যান করিস না, ত্যান করিস না, এসব অনেক কথা ধরো বলছে। কিন্তু তুমি সবই শুনছো, শুনেও কিন্তু তুমি সেখানে নেই, কারণ তুমি জানো যে তোমার সেখানে আর কিছু করার নেই। যেই মুহূর্তে তুমি জানবে যে আমার আর কিছু করার নেই, তোমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, সেই সময় সারেন্ডার আসবে। এই সারেন্ডারই তোমাকে রক্ষা করবে, সমর্পণই তোমাকে রক্ষা করবে সেই সময়টা। এই 30% বললাম না, কথাটা হচ্ছে গিয়ে 30%কে কেন চয়েস বললাম, যে আমি একটা মামার মাসির ছেলের কথা বলি যে সুইসাইড করে নিয়েছিল সবকিছু সহ্য না করতে পেরে। তোর কাছে চয়েস ছিল যে ও কি সারেন্ডার করবে নাকি অন্য কিছু করবে। ও সারেন্ডার করতে পারেনি, ও মেনে নিতে পারেনি, তাই জন্য ও নিজের জীবনকে নষ্ট করে দিয়েছে। বোঝার চেষ্টা করো আমি কি বলছি এখানে। সারেন্ডার যদি সে সময় করে দিত যে ঠিক আছে, এই যে দেখবেন একজন বলিউডের যে রাজপাল যাদব, যে কয়েকদিন আগে একটা কেস হয়েছিল, মানে ওনার নামে আর কি যে আগেনস্টে যে কমপ্লেন হয়েছিল, টাকা পয়সা দিতে পারেনি, কিছু একটা ব্যাপার আছে, তো উনি কিন্তু নিজেকে সারেন্ডার করে দিয়েছিল যে আমি আর পারছি না, সারেন্ডার করে দিত। এটা যদি অন্য কেউ হতো কি করতো না, হয়তো কোনো খারাপ হয়তো স্টেপ নিত, নিজের শরীরকে নষ্ট করে দিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি জানেন না, সারেন্ডার আপনাকে বড় বড় বিপদ থেকে বাঁচাতে পারে, বড় বড়। লোকে সহানুভূতিও পাচ্ছে, দেখুন লোকে টাকা পয়সাও দিচ্ছে এবার ওনাকে। তো আপনি বোঝার চেষ্টা করুন যে আমাদের জীবনে এই যে 30%-এর যে কথাটা আমি বললাম কতটা গুরুত্বপূর্ণ। আমি মানছি সব প্রি প্ল্যান্ড, সব প্রি প্ল্যান্ড, সব হয়ে রয়েছে, আপনি খালি একটা রোল প্লে করছেন, সমস্ত কিছুকে জাস্ট একবার করে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন। আপনার বিয়ে ভাঙার কথা ছিল, তো বিয়েটা ভাঙবে কখন? যখন আপনি বিয়েটা করবেন তখন তো বিয়েটা ভাঙবে। তো বিয়েটা হলো, এবার ভাঙলো, বিয়েটা ভাঙলো, ঠিক আছে, এবার আপনার রিয়াকশন কি?
ঠিক আছে, যেরকম এই কেসটা বললাম যে আপনার ধরুন জেল যাত্রা করার আছে, জেল যাত্রা হলো, এবার আপনার রিয়াকশান কি? তো ব্যাপারটা হচ্ছে এইগুলোই যে আমাদের যে 30% আছে না, আপনাদেরকে বলতে বলতে না আমিও অনেক কিছু শিখি, এখনো শেখা বহু বাকি, মানে এত বাকি যে আপনাদেরকে কি বলবো। আমাদের এই যে লোকে ভাবে সংসার থেকে পালিয়ে গেলে বোধহয় বেঁচে যাবে, যারা পালিয়ে যাচ্ছে সেটাও প্রি প্ল্যান্ড, কাউকে আমি দোষ দিই না, কোনো জিনিস পৃথিবীতে না খারাপ আছে না ভালো আছে, ঠিক আছে। তো শেখা না সব জায়গাতেই আছে। আমি মনে করি সংসারে থেকেও, সংসার থেকে কেউ কোনো পালাতে পারবে না। আপনি যদি বনে জঙ্গলেও যদি চলে যান সেটাও কিন্তু সংসারের মধ্যেই পড়ে। আপনি ভাবছেন আমি পাহাড়ে চলে যাবো, সেটাও সংসারের মধ্যেই আছে দাদা, সেখানেও অন্য রকমের পরিস্থিতি তৈরি হবে আপনার জন্য। আপনি যে পরিস্থিতিটা থেকে এখান থেকে পালিয়ে গেলেন, ভাবলেন যে আমি বেঁচে যাবো, আপনি কোনোদিনও বাঁচবেন না, আপনি কোনোদিনও বাঁচবেন না। আপনি ধরুন কাউকে ধরুন মারলেন, উত্তরে ধরুন মারলেন, এবার মেরে আপনি দক্ষিণে চলে এলেন, কিন্তু আপনি কিন্তু সেই ওই খুনিই হয়ে রইলেন। আপনি ভাবছেন যে আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, সাধারণ মানুষ হয়তো দেখতে পাচ্ছে না, কিন্তু আপনার ভেতরে যে অন্তরাত্মা সে সবসময় সাক্ষী হিসেবে আপনাকে দেখছে। আপনার প্রত্যেকটা করা ভুল, ঠিক, অ্যাকশন, সমস্ত কিছু কিন্তু তার হাতে কিন্তু রয়েছে। তো এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এইবার আসি যে সব কিছু যদি প্রি প্ল্যান্ড হয় তাহলে কর্ম করার কি দরকার। এইবার আমি কর্মের কথা যাবো, এতক্ষণ প্রি প্ল্যান্ডের কথা বলছিলাম, এবার কর্মের কথা একটু যাব। আপনি একটা কথা বলুন তো, আপনি কর্ম করতে আপনাকে কে বলেছে? করবেন না কর্ম, দেখি কিরমভাবে থাকতে পারেন। আপনি চুপ করে বসে থাকুন না একটা জায়গাতে, আপনি চুপ করে একটা জায়গায় বসে থেকে আপনার শুধু ব্রেথকে অবজার্ভ করুন, সারা দিন রাত ধরে করুন, আপনি পারবেনই না করতে, আপনি পারবেন না। যেদিনকে আপনি পারবেন এটা, এবার আমি আসছি, যেদিন আপনি এটা পারবেন করতে, যেদিন কর্ম না করে আপনি বসে থেকে শুধু ব্রেথকে দেখতে পারবেন বা মেডিটেশনস করতে পারবেন, টানা বসে থাকতে পারবেন ওভাবে 5-7 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা, সেদিনকে বুঝবেন যে আপনার কর্মের বোঝ কিন্তু একদম হালকা হয়ে গেছে। ওই 10-15 মিনিট বসে রইলাম, 1 ঘন্টা বসে রইলাম, ওইসব কিচ্ছু মানে নেই। দিনের পর দিন বসে থাকতে হবে। আপনার কর্মকে যদি আপনি ডাইলিউট করতে চান তাহলে আপনাকে বসে থাকতে হবে টানা 5 ঘন্টা। যেদিনকে বসে থাকতে পারবেন, একদিন করলে হবে না, প্রত্যেক দিন করতে হবে। প্রত্যেক দিন মানে দিবারাত্র করতে হবে। সেদিনকে ভাববেন যে আপনার কাঁধের মধ্যে যে প্রারব্ধ কর্ম আছে সেগুলো হালকা হয়ে গেছে। এরকম অনেকেই আছে, একটা ছেলে চাকরি পাচ্ছিল না, এই সামনাসামনি বাড়ি আছে, জায়গাটার নাম নেব না, তো যাই হোক, তো সে কি করবে, কাজ বাজ নেই, সে কি 8 ঘন্টা করে রোজ ধ্যান করতো, 8 ঘন্টা, চাকরি পেয়ে গেছে। চাকরি বাড়িতে ফোন করেছিল চাকরির জন্য। মানে ব্যাপারটা কি জানেন তো, এগুলো করলে যে চাকরি হবে বা পয়সা আসবে এরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে প্রকৃতি কোনোদিনও চায় না যে আপনি ওর মায়াকে ধরে ফেলুন। প্রকৃতি কোনোদিনও চায় না যে আপনি মায়া ছেড়ে চলে যান, কারণ এই সৃষ্টিটাই চলছে পুরো মায়ার উপরে। মায়া কোনো খারাপ জিনিস নয়, সৃষ্টিকে চালাবার জন্য মায়ার যথেষ্ট প্রয়োজন আছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা ব্যথা গুঁতো খেয়ে প্রকৃতির, তারা প্রকৃতির রহস্যকে জেনে ফেলে। কারণ আপনি যত বেশি বসে থাকতে পারবেন, মানে চুপ করে এরকম ব্রেথকে দেখতে থাকবেন, এক সময় গিয়ে না আপনার ব্রেথ না বন্ধ হয়ে যাবে। যখন আপনার ব্রেথটা কমে আসবে, মানে মিনিটে 3 বার চলে আসবে, মিনিটে 9 বার চলে আসবে, তখন কি হবে জানেন তো, আপনি প্রকৃতির যে গূঢ় রহস্যগুলো আছে সেগুলো সব আপনার সামনে না রিভিল হয়ে যাবে। এবং প্রকৃতি চায় না এটা রিভিল করতে, তার কারণ আপনার কাছে যদি এই সমস্ত রহস্যগুলো যদি রিভিল হয়ে যায়, আপনি অনেক আনন্যাচারাল পাওয়ারফুল, মানে এটাকে কি বলে, অলৌকিক শক্তি কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা কেউ চায় না। সে আপনি আগে দেখতেন না যে টিভিতে যে দেবরাজ ইন্দ্র যারা আর কি, যারা মুনি ঋষিরা যারা অনেকক্ষণ ধরে ধ্যান করতো, তাদের ধ্যান ভাঙানোর জন্য রম্ভা, বিভিন্ন রমণীদেরকে পাঠানো হতো, প্লাস ডিস্টার্ব করা হতো ধ্যান ভাঙানোর জন্য। কেন করতো? আপনি যখনই ধ্যান করতে বসবেন দেখবেন নানান ধরনের ঝামেলা আপনার সামনে চলে আসে। কেন? কারণ প্রকৃতি চায় না যে আপনি তার মায়াটাকে ধরে ফেলুন। বোঝার চেষ্টা করুন। তারপরেও যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে আর কেউ আটকাতে পারবে না, যাকে বলে তপস্বী। যে তপস্বী যে তপ করে, তো আপনার কাছে এরকম রম্ভা আসবে, রমণী আসবে, আপনাকে কাজ দেওয়া হচ্ছে। কেন কি প্রকৃতি আপনাকে যেন তেন প্রকারেণ আপনার যে সিটে বসে আছেন, আপনি যে জায়গাতে বসে ধ্যান করছেন বা আপনি কি বলবো সাধনা করছেন, সেখান থেকে আপনাকে যেন তেন প্রকারেণ ওঠাতে চায়। আপনাকে যেন তেন প্রকারেণ ওঠাতে চায়, নয় ভয় ভয় দেখিয়ে, নয় কিছু করে আপনাকে যেন তেন প্রকারেণ ওখান থেকে ডিসকানেক্ট করতে চায়। এটাই নিয়ম, মায়ার তো এটাই নিয়ম। সে আপনাকে টেস্ট করবে না, এবং ওগুলোই তার টেস্ট, ওগুলোই হচ্ছে কি আপনার কাছে নেওয়া টেস্ট। আপনি যারা দেখবেন ওই জন্য দেখবেন যারা খুব ধ্যান ট্যান করে ফট করে একটা চাকরি পেয়ে যায়, ফট করে অর্থ চলে আসে। কেন? তাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করা হয়। It's a plan, প্রকৃতি চায় না। কিন্তু কথা হচ্ছে সেই ব্যক্তি যদি গৌতম বুদ্ধের মতন হয় যে প্রচন্ড ব্যথা পেয়েছে সংসার থেকে দেখতে পারেন, তাহলে সে আর চোখ খুলে না।
এই যে আমাদের জীবনে হাজার একটা হেফাজত দিয়ে রেখেছে, বা আমাকে দেখতে হবে, হ্যাঁ, তো যতদিন রয়েছে এই সমস্ত দেখতে হবে, করতে হবে, তো এগুলো তো মায়াই। আমিও কি মায়ের বাইরে? কেউ মায়ের বাইরে নয়, তো আমরা সবাই মায়ার মধ্যেই রয়েছি। একটা বল ও কোর্ট থেকে মারা হচ্ছে, এ কোর্টে এসে পড়ছি, আবার ওই কোর্ট থেকে মারছে, আবার এই কোর্টে এসে পড়ছি। এই হচ্ছে আমাদের জীবনযাত্রা, বুঝেছেন? তো প্রকৃতি সত্যি খুব পাওয়ারফুল। ওনার সাথে লড়াই করা মানে ওনার সাথে কোনোদিন লড়াই করা যায় না অ্যাকচুয়ালি। এর থেকে বেটার তাকে সারেন্ডার করে দেওয়া, যে যা হচ্ছে তুমি একটু দেখে নাও, আর যদি পারো তো আমাকেই তুমি একটুখানি মুক্তির পথটা একটু বলে দাও। কিন্তু ম্যাক্সিমাম মানুষ যে বলছে যে তাহলে কর্ম করবো, করবেন না, কর্ম না করে দেখুন না কেমন লাগে। বেশি না, এক সপ্তাহ না কর্ম করে দেখুন, কোনো কর্ম করবেন না, শুধু বসে থাকবেন। তার কমেন্ট সেকশনে এসে যা যা জানাবেন যে আপনারা পাগল হয়ে গেছেন। তো মজা করছি, এটা পাগল হয়ে যাবেন আপনি। আমাদের শরীরে যে ইনার্শিয়া আছে তাকে যদি কেউ শেষ করতে যায় তো তাকে প্রথমে তো ব্রেথকে লক করা শিখতে হবে, তাকে এনার্জিকে লক করা শিখতে হবে, তবেই না আপনি অপরাজেয় হবেন। এনার্জিকে লক করতে হবে। প্রকৃতি আপনাকে সেক্সুয়াল আর্জেস দেবে, একদমই দেবে, 100%। প্রকৃতির মায়া করতে হবে, দিতেই হবে, নাহলে আপনার শরীর চলবে না। আপনার যদি সেক্সুয়াল আর্জেস যদি না দেয়, আপনি জানেন না, আপনার একটা কথা বলি, আমাদের যে খাবারের যে সিস্টেম আছে, যে ডাইজেস্টিভ সিস্টেম আছে, এই আর্জেস দিয়ে এই সমস্ত শরীর, পুরো গোটা শরীরটা চলছে। আপনাকে ঘুম ভাঙানো থেকে আরম্ভ করে খাবার হজম করা আরম্ভ করা থেকে আপনার যে সমস্ত ওয়াশিং এবং ক্লিনিং যে জিনিসপত্রগুলো আছে, সমস্ত কিছুকে কিন্তু একটা এনার্জি কিন্তু রুল করছে, আপনার শরীরকে রুল করছে। শরীরটা কি? শরীরটা হচ্ছে গিয়ে পৃথিবী তত্ত্ব, বুঝতে পারলেন তো? পৃথিবী তত্ত্বকে কে রুল করছে? মূলাধার চক্র রুল করছে। তো মূলাধারকে হালকাভাবে নেবেন না। মূলাধারের উপর যদি মাস্টারি আপনার থাকে, তখন আপনি দেখবেন এই সমস্ত সেক্সুয়াল আর্জেস থেকেও সেক্সুয়াল এনার্জির যে স্বাদ, যে জিনিস, সেটাকে আপনি শরীরকে আপনার মানে মূলাধার চক্রে সে একমাত্র পাওয়ার আছে পুরো জিনিসটাকে হজম করবার মতো। মূলাধার চক্রের সেই ক্ষমতা আছে সমস্ত সেক্সুয়াল এনার্জিকে সারা শরীরে, এমনকি ক্রাউন এরিয়া পর্যন্ত সেই এনার্জিকে পাঠাবার। হালকাভাবে নেবেন না মূলাধারকে। এগুলো হচ্ছে কি ভালো মূলাধার, যার মূলাধার পরিষ্কার সেই একমাত্র জিনিসটা করতে পারবে। ম্যাক্সিমাম লোকই তো পড়ে রয়েছে অহংকার, আমি করেছি, আমি ওটা করেছি, আমার কথায় অফিস চলছে, এই অফিসে যাই দেখি বড় বড় বাবুদের সেম, আমি যেরকম বলবো সেরকম চলছে, তোরাই কর, তাই না? বাড়িতে যদি বাড়িতে এরকমটা দেখতে পাই না, যদিও বা ভাগ্যবান। তো তারপরে এমনি সময় অন্য বাড়িতে দেখি আমি এটা পারি তুই ওটা পারিস না, এই যে কম্প্যারিজন।
তো এই ক্ষেত্রে একটু ভাগ্যবান হয়ে গেছি, সেই বামন আমাকে বলবার মতন কেউ নেই, তো বর্ণ বাড়িতে আর কি দেখি। তো এটাই ব্যাপার, বুঝেছেন তো? মানে মূলাধারের উপর যদি আপনি শাসন না জমান তাহলে মূলাধার আপনাকে শাসন করবে। মূলাধারকে যদি ঠিক করতে হয়, আগে তো মূলাধারকে ঠিক করতে হবে, তারপরের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধি চক্রকে ঠিক করতে হবে। বিশুদ্ধি চক্রের সেই পাওয়ার আছে যে আপনাকে পিউরিফাই করবে, বিশুদ্ধি, শুদ্ধি, শুদ্ধিকরণ। তো আপনার শুদ্ধিকরণ হবে। তো যখন যেই মুহূর্তে শুদ্ধিকরণ হয়ে যাবে, বিশুদ্ধি চক্র অন হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে। আপনি আর সত্যি কথা বলা ছাড়া মিথ্যে কথা বলবেন না, আপনি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে, বিশুদ্ধি চক্র মানুষ কিন্তু ম্যানিপুলেট করতে পারে না। বলা ভালো যে পারে, কিন্তু ওদের মাইন্ডেই আসে না ম্যানিপুলেট করার, খুব সোজাভাবে বলে দেয় কথা, ঠিক আছে? তো বিশুদ্ধ চক্র না একটা কেতুর মতন হয়ে যায়, মানে স্পিচ, হার্ড স্পিচ, একদম বাস্তব রিয়েলিটির কথা বলে। বিশুদ্ধ চক্র যখনই অন হয়ে যাবে তখনই কি হবে, এই যে মূলাধার আছে, মূলাধারকে আপনি যদি খুব বেশি পরিমাণে যে সংকুচিত এবং প্রসারণ করতে থাকেন, এক্সপ্যান্ড যদি করতে থাকেন, আপনার কিন্তু থার্ড আই কিন্তু অন হয়ে যাবে। তো থার্ড আই সেই এনার্জিকে ঝেলবার জন্য বিশুদ্ধ চক্রের প্রয়োজন। কারণ দেখবেন মহাদেবকে যখন বিষপান যখন করেছিল, সমস্ত বিষকে কিন্তু উনি গলার মধ্যে এনে আটকে দিয়েছিলেন। তো বিশুদ্ধির সেই ক্ষমতা আছে, সারা শরীরের এক্সট্রা এনার্জি, সারা শরীরের বিষকে হজম করতে পারে বিশুদ্ধি চক্র, সব কিছুকে শুদ্ধকরণ করতে পারে বিশুদ্ধি চক্র। It is simple yet powerful. আপনি এইটুকুই করে নিন না, বাকিটা ছেড়ে দিন না, দেখুন না কি হয়। ম্যাজিক হবে, ম্যাজিক জীবনে। কিচ্ছু চাই না, পাই না, কিচ্ছু দরকার নেই, এরকম অবস্থাতে চলে যাবেন। আজ আছে আছে, নেই নেই। এই যে যার এই অ্যাটিটিউড, সে লোকটা কি হয়ে যায়, সেই ব্যাপার লোকটা হয়ে যায় বেফিকরি, বেফিকার হয়ে যাওয়া, কোনো ফিকার নেই কোনো কিছুর। যখন এই অবস্থাতে আপনি আসবেন, আপনি ভয় পাবেন? ভয় পাবেন না। আপনাকে মেরে দিক, কেটে দিক, নিয়ে যাক, খাবার জুটছে জুটছে, না জুটছে না জুটছে। খুব কঠিন, মানে বলছি আমি, কিন্তু এগুলো যাওয়াটা জানি মানুষদের পক্ষে খুব কঠিন। এগুলো মানে অত্যন্ত কনস্ট্যান্ট অবজারভেশনের থেকে রেখে, অনেকে আমাকে ধ্যান ট্যান শেখাতে বলে, কি করে আমি শেখাবো বলুন ধ্যান? আমি কি কোনো গুরু? গুরু তো নই। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনাদের কোনো প্রবলেম হলে ধ্যানের সময় সেটা আমায় বললেন, আমি আপনাকে বলে দেবো যে কেন এটা কি হচ্ছে, কি জন্য এটা করবেন না, সেটা হতে পারে। কিন্তু তৃতীয় নম্বর কথা হচ্ছে গিয়ে, এগুলো গুরুকুল থেকে কনস্ট্যান্ট অবজারভেশন করতে হয়। আপনার শরীরে জানেন, যারা যারা ক্রিয়াযোগ করছে, এখন তো শুনেছি পয়সা টয়সা নেয় বিভিন্ন জায়গাতে, সে নিতে পারে, কি করবে, সেটা তাদের ফুল টাইম প্রফেশন। দেখুন না, সবাইকে পয়সা নিলে পরে যে খারাপ বলছি ব্যাপারটা সেরকম নয়।
ব্যাপারটা হলো তখনকার দিনে না যারা শেখাতো তাদেরকে একটা পারিশ্রমিক দেওয়া হতো এবং যার ফলে তাদের সংসারটা চলতো। আপনাকে কেউ যদি একটা ফুল টাইম যদি কিছু একটা যদি ইনভেস্ট করে, তার টাইম যদি ইনভেস্ট করে, তো তাকেও তো আপনার সংসারটা দেখা উচিত। তাদেরও হয়তো সংসার আছে, মা রয়েছে, বাবা রয়েছে, তারা হয়তো বিয়ে টিয়ে করেছে, আমার মতন ভব ঘুরে নয়, তো যাই হোক, তো তাদেরও তো কাউকে দেখা উচিত। তো সেই জন্য তারা চার্জ করে, তারা হয়তো যে বিদ্যাটা জানে, কি হয়েছে, কোনো অসুবিধার কিছু নয়। ওই যেরকম আগে আমাদের মাস্টাররা পড়াতে আসতো না বাড়িতে, বা আমরা যেতাম পড়তে, আমাদের অঙ্ক করাতো, ইংলিশ করাতো, তার বিনিময়ে আমরা পয়সা দিতাম। তো এটাও তো সেমই দক্ষিণা। হ্যাঁ, এবার কেউ কেউ জায়গাতে সেটা বিশাল বেশি বেশি করে চায়টায়, সেটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, সেগুলোতে উইথ ডিউ রেসপেক্ট সেগুলোকে তাদের মানে যার যে ক্ষমতা আছে সে যাবে, যার ক্ষমতা আছে সে যাবে না, ক্ষমতা নেই সে যাবে না। তো যাই হোক, সেইগুলো তো হতেই থাকে, চলতেই থাকে। কিন্তু আপনি যদি ঠিকঠাক যদি মানুষ হন না, আপনি না, এটা আমি বলবো, এটা আপনি ঠিক শিখে যাবেন একা একা, মানে আপনাকে শিখিয়ে দেওয়া হবে, বলা ভালো, আপনি বুঝে যাবেন। কিন্তু আপনাকে ওই যে বললাম কর্ম না করার যে কথাটা, যে যিনি জিজ্ঞাসা করেছেন, আমার খেয়াল নেই কে জিজ্ঞাসা করেছে, আপনি একটু কর্মটা যদি কম করেন তাহলে আপনি জিনিসগুলো অটোমেটিক নিজে নিজেই শিখে যাবেন। আপনি যদি এটা বলছি, আপনি যদি 3-4 ঘন্টা যদি বসে থাকতে পারেন না রোজ, আপনার মধ্যে না অটোমেটিক সমস্ত মুদ্রা হবে, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক এনার্জি সার্জ হবে, এনার্জি অটোমেটিক আপনি বুঝতে পারবেন আপনার স্পাইন থেকে, মূলাধার থেকে একদম উপরের দিকে উঠে যাচ্ছে এনার্জি, আবার নিচে চলে আসছে আপনার ব্রেথের সাথে, একদম মূলাধারে এলো, মূলাধার থেকে এসে একবার বাঁ দিক গেল, তারপর ডান দিক গেল, গিয়ে আপনার যে সেক্সুয়াল আর্জেস আরও বাড়লো, আবার সেক্সুয়াল আর্জেসকে নিয়ে আবার সেটা উপরে উঠলো। এইভাবে একবার ঢেউ উপরে উঠছে, একবার নিচে নামছে, উপরে উঠছে, নিচে নামছে, করতে করতে এনার্জি সঞ্চিত হয়ে আপনার শরীর থিতু হয়ে যাবে। যখন থিতু হয়ে গেল আপনি সব ব্ল্যাঙ্ক। এই দেখেন না যে সেক্স যখন লোকে করে তারপরে তো তাদের এনার্জিটা লস হয়ে যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরে কি হয়, ওদের তো আর কোনো এনার্জি থাকে না, মেন কথা, তারা ঘুমিয়ে পড়ে বা ক্লান্ত হয়ে যায়। কিন্তু যারা যোগ করে সেম একই ফিলিংস হয়, কিন্তু আপনি ভাববেন না ওদের কাছে ওরা কিছু না করেই ওদের এই ফিলিংসটা আসে। এটা একদম খুব মানে গুহ্য কথা, মানে একটা খুব গূঢ় রহস্যের কথা। এবং ওদের শরীরও কিন্তু থিতু হয়ে যায়, ওদের কিন্তু এই এনার্জি যায় না, ওদের এনার্জি সার্জ হয়ে ওপরের দিকে উঠে যায়, ক্রাউন এরিয়াতে চলে যায়, আপনার থার্ড আই অ্যাক্টিভেট করে দেয় সেই সময়টাতে। আপনি তো এনার্জি লস করছেন, এনার্জিটা তো গিয়ে একটা জায়গাতে বাড়ি খাবে। আপনি একটা ঘরে একটা খুব একটা বন্ধ ঘরে আপনি একটা খুব জোরে বল ছুটছেন, তো বলটা তো বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আপনি তো সব জায়গায় ব্লক করে রেখেছেন। কারণ এই রকম ব্যক্তির মূলাধার কিন্তু খুব স্ট্রং হয়, এরা মূলাধারের উপর কন্ট্রোল থাকে এইসব ব্যক্তির, ফলে এদের এনার্জি লস হওয়ার কোনো চান্স থাকে না, বুঝতে পারলেন তো? তখন কি হয়, এই বল গিয়ে একদম সোজা, একটাই তো স্পাইন একদম উপরের দিকে উঠে যাচ্ছে।
ব্রেথের সাথে গিয়ে ও গিয়ে উপরে গিয়ে হিট করে। তো এগুলো তখনই আপনারা পারবেন বা আমার কথা বুঝতে পারবেন। অনেকে এসে হয়তো আবার গালাগালি করবে, তো করুক, ভালো কথা। ভালো জিনিস শুনতে কারোর ভালো লাগে না। এখন যদি কোনো বাজে কথা নিয়ে আলোচনা করতাম, বাজে ভিডিও বা রিলস নিয়ে আলোচনা করতাম, তাহলে হয়তো সবাই শুনতো বা বুঝতো। তো আপনি আবার করে দেখুন, যারা খুব মানে আমাকে জিজ্ঞাসা করছিল ধ্যান এবং ধারণার মধ্যে পার্থক্য কি, আপনি যদি রোজ আমার অডিও শুনে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন ধ্যান আর ধারণা। ধারণা মানে হচ্ছে কনসেন্ট্রেশন, যত রকমের কনসেন্ট্রেশন, আপনি ব্রেথে ফোকাস করছেন ধারণা, আপনি থার্ড আইতে ফোকাস করছেন এটাও ধারণা। ধ্যান তখনই হবে যখন আপনাকে আর কোনো কনসেন্ট্রেট করতে হচ্ছে না, বুঝতে পারলেন? ধ্যান তখন হবে আপনার শরীরে যখন সমস্ত ইনার্শিয়া শেষ হয়ে যাবে। এই যে বডিতে এই যে মনে হচ্ছে না একটু পা দোলাই, একটু মনে হচ্ছে যাই একটু হেঁটে আসি, এই সমস্ত ইচ্ছা আপনার মরে যাবে যখন, তখন গিয়ে ধ্যান হবে। একটু উইয়ার্ড লাগছে শুনতে, কিন্তু কিছু করার নেই। তো ধারণাগুলোর তৈরি করা হয়েছে যে আপনাকে ধ্যানে নিয়ে যাওয়ার জন্য। আশা করি আপনারা যদি রোজ আমার অডিওগুলো যদি যারা শুনবেন, কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা ধ্যান এবং ধারণার যে কথাটা আমি বললাম যেটা আপনারা শুনতে পেয়েছেন কিনা। আজ আসি, ধন্যবাদ।